সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আরো একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা শুরু হতে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি তিনটি ঘোড়ার ঘোড়সওয়ার কাশেম, সম্রাট এবং মারুফকে। শুরু হয়ে গেল আরেকটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। বন্ধুরা দেখতে পাচ্ছেন তিনটি ঘোড়া দ্রুত গতিতে ছুটে চলছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি সবার আগে এগিয়ে রয়েছে কাশেম, ঠিক তার পিছনে রয়েছে সম্রাট এবং অনেকটা পিছিয়ে রয়েছে মারুফ। আমরা দেখতে পাচ্ছি দুটি ঘোড়ার হাড্ডাহাড্ডি লড়াই, আরেকটি ঘোড়া অনেকটা পিছিয়ে রয়েছে। আমরা আছি বগুড়া জেলায় শেরপুর থানায় শ্যামনগর ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতায়। আপনারা দেখতে পাচ্ছেন একটি চমৎকার ঘোড়দৌড় প্রতিযোগিতা। তিনটি ঘোড়ার মধ্যে দুটি ঘোড়ার হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, ছুটে চলছে ঘোড়াগুলো। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে এখনো এগিয়ে রয়েছে কাশেম, ঠিক তার সাথেই রয়েছে সম্রাট। দুটি ঘোড়ার হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আপনারা আমাদের সাথেই থাকুন।
চলছে সেই প্রতিযোগিতা, দেখার মতো প্রতিযোগিতা। ভাই ভাইরা, কোন দর্শক ঘোড়া চলার রাস্তা থাকবেন না, কোনো কোনো লোক আহত হয় কমিটির লোকজন কোনো দাবি নাই। দেখুন দেখার মতো প্রতিযোগিতা চলছে, চলছে সেই প্রতিযোগিতা, ঘোড়া দৌড়ের প্রতিযোগিতা। ক্যাপ্টেন স্বপ্নের রানী গুডম্যান। পরবর্তী যে তিনটি ঘোড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে সেই প্রতিযোগিতার ঘোড়ার নামের তালিকা আমি বলছি। চান্দিয়া ঘোড়ার নাম বিদ্যুৎ, জল ঘোড়ার নাম জ্বলন্ত আগুন, তাহলে ঘোড়ার নাম বিজলি রানী। ভাই, আপনাদের তিনটি ঘোড়া তাড়াতাড়ি রেডি করে রাখুন। আমাদের এই প্রতিযোগিতা শেষ হওয়ার সাথে সাথে আপনাদের প্রতিযোগিতা শুরু হয়ে যাবে। দেখার মতো সেই প্রতিযোগিতা দর্শক দেখুন, দেখুন সেই দর্শক। আমি যে তিনটি ঘোড়ার নামের তালিকা আমি বলেছি, চান্দিয়ার বিদ্যুৎ, জহুরুলের জ্বলন্ত আগুন, তাহেরের বিজলি রানী।
এখন যে তিনটি ঘোড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে যাচ্ছে, চালমিয়ার বিদ্যুৎ,
আমরা দেখতে পাচ্ছি শেষ মুহূর্তের খেলা চলছে, এখনো এগিয়ে আছে কাশেম, পিছন থেকে হানা দিয়েছে সম্রাট। না, কাশেমের ঘোড়াটি শেষ পর্যন্ত এসে থেমে গেল এবং বিজয়ী হয়ে গেল সম্রাট। একটু সময়ের জন্য শেষ মুহূর্তে এসে কাশেম হেরে গেল, যেটা খুবই দুঃখজনক। একদম শেষ পর্যায়ে এসে মানে দুঃখ, খুবই দুঃখজনক, এটা কি বলবো ভাষা পাচ্ছি না যে সর্বশেষ এসে হেরে গেল, তীরে এসে তরি ডুবে গেল। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।